Hello everyone, welcome to my HT forever blog. আমরা গিয়েছিলাম উত্তরা দিয়াবাড়িতে। সেখানে সারিবদ্ধ হয়ে আছে অনেক নার্সারি, আর আমরা সেই গার্ডেনেই ঘুরেছি। এই হচ্ছে আমার আপু, আমি আর আমার আপুই গিয়েছিলাম। সেই দিন আমরা সবগুলো নার্সারি ঘুরে ঘুরে দেখেছিলাম। আমার এই ভিডিওটা কয়েকদিন আগের। শীতের সময় নার্সারিতে কিন্তু অনেক ধরনের ফুল ফুটে, কারণ তখনই পর্যাপ্ত সময় ফুল ফোটার জন্য। তো যারা ফুলের চারা নিতে চান বা ফুলকে ভালোবাসেন তারা কিন্তু এখানে আসতে পারেন। এর আগেও আমি এখানে অনেকবার এসেছি, ফুলের চারাও নিয়েছি। তবে শীতের সময়টাতে আসতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে কিন্তু আপনারা দেশি বিদেশি সব ধরনেরই ফুল পাবেন। আর ফুল পছন্দ করে না এরকম মানুষ খুব কমই আছে। ফুল হলো সৃষ্টিকর্তার সুন্দরতম সৃষ্টি, যা আমাদের পৃথিবীকে আরও সুন্দর করে তোলে। দেখেন এই ফুলটা অনেক সুন্দর, তাই না? এরকম আরও অনেক ফুল আছে যেগুলোর নামও আমি জানি না। আমি প্রথমেই বলেছিলাম এখানে দেশি বিদেশি সব ধরনের ফুলের চারা পাওয়া যায়। আর এখানে কিন্তু অনেক ধরনের গোলাপও রয়েছে। আমি আর আমার আপু দুজনেই আমরা ফুল অনেক পছন্দ করি, তাই ফুলের চারা না কিনলেও কিন্তু আমরা সব নার্সারি ঘুরে ঘুরে দেখি। আর এখানে যে সব নার্সারিতে একই রকম ফুল তা না, এক এক নার্সারিতে এক এক রকম ফুল, আর কিছুটা ভিন্ন হলেও হতে পারে। ফুলের প্রতি আমার আকাশ সমান ভালোবাসা, যার মুগ্ধতা কখনোই ভোলার মতো না। তো আপনারা চাইলে এখান থেকেই ফুলের চারা কিনতে পারেন। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।